আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের আমরা যখন অক্টাল সংখ্যার যোগফল নির্ণয় করি তখন যদি এই ধরনের সংখ্যা থাকে যে পয়েন্ট দেওয়া আছে, তাহলে তো যোগ করবো কীভাবে? অনেক সহজ, লক্ষ্য করি যে 5 আর 4 যোগ করে কিন্তু 9 হয়, তো 9 সংখ্যাটি 8-এর চেয়ে বড়, সেজন্য এই যে যোগ করে 9 হচ্ছে, 9 থেকে 8 বিয়োগ করব, 8 বিয়োগ করলে 1 থাকে, সেই 1 এইখানে লিখব, সেই 1 এইখানে লিখব, আর পয়েন্ট যেখানে ছিল সেখানে রাখবো। এই যে এখানে 9 হচ্ছিল, 9 থেকে 8 বিয়োগ করে 1 হলো, আর 8 যেহেতু একবার বিয়োগ করেছে 1 হাতে আছে, হাতের 1 এই দিকে যোগ হবে, হাতের 1 আর এই 1 কত? 2, 2 আর 6 8, 8 থেকে আবার 8 বিয়োগ করব, বিয়োগ করলে আমাদের হবে 8 থেকে 8 বিয়োগ করলে হবে 0, 0 এখানে লিখব। ওই যে 8 একবার বিয়োগ করেছি, 1 হাতে আছে, হাতের 1 আর এই 3 কত হচ্ছে? 4, 4 আর 4 8, 8 থেকে আবার 8 বিয়োগ করলে 0 হবে, হাতে থেকে 1, সে 1 বাম দিকে লিখে দেব। অর্থাৎ এইখানে ভাগ যোগফল যদি 8 হয় তো 8 থেকে 8 বিয়োগ করে 0 বসবে, আর হাতে 1 থাকবে, সে এক বাম দিকের সংখ্যার সাথে যোগ হবে। যেমন আমরা 10 ভিত্তিক সংখ্যার যখন করেছি এসএসসি পর্যন্ত, কোনো সংখ্যা যোগ করে যদি 10 হয়, 10-এ 0 লিখেছি, হাতে থাকে 1, কারণ সেটি 10 ভিত্তিক সংখ্যা ছিল সেই জন্য।